সুবদাস গুপ্তের লেখা মেঘ বলল যাবি মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সে বন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ভুরিয়ে রাত ঘনাবি রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি যাব রে মেয়ে কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এ ধার ও ধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে পাতাই পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলচ্ছাশের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেয়ে পারবো নারে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই যাই সীমার বাঁধন দৌড়ে এক ছুটে পালাই তখন আমি স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃত মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোই বোনা মুখোশ খেরা জীবন তবু মেঘ যাব একদিন ঠিক তরি সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবরে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবরে রে মেয়ে যাব যাবরে মেয়ে যাব যাবরে